পুজোতে ছোট্ট একটা উপহার আপনার জন্য, অবশ্যই পরবেন, বিক্রি করবেন না, দান করবেন না কাউকে, আপনাদের দিচ্ছি, আপনারাই পরবেন। হ্যাঁ, ছোট্ট একটা উপহার আপনার জন্য নিয়ে এসেছি, অবশ্যই পুজোয় পরবেন এটা। হ্যাঁ,
পড়বেন। হ্যাঁ, পছন্দ হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
করে বলা লোক সব আমাদের গায়েতে।
উপহার একটা টি শার্ট গেঞ্জি দিচ্ছি, হ্যাঁ, এটা পরবেন পুজো।
বলছে আন্টি আমাকে আমার মাকে একটা শাড়ি দাও। তা আমি এই বাচ্চাটার মানে কষ্টটা মানে দেখতে পারলাম না, ওই জন্যে আমি ওর জন্যেই শুধু ওর মার জন্য ওর হাতে দিচ্ছি।
দুর্গাপুজো সামনে আসছে, সেই উপলক্ষে আপনাকে একটা গেঞ্জি উপহার দিতে চাই। এখানে শেষ নয়, পুরো টিমের পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা একটা নতুন কিছু নিয়ে এসেছিলাম, কিছু বলতে চাই আজ আমি একটু অন্য ধরনের। হামি হাম হে তো হাম ক্যা হ্যায়, তুম হি তুম হো তো তুম ক্যা হো। বিলকুল ঠিক। সামনে দুর্গাপুজো আসছে, আমরা তো নতুন ড্রেস কিনেই নেব, কিন্তু আমাদের পড়োশিতে আশেপাশে প্ল্যাটফর্মে পথিক যারা আছেন, যাদের কেনার সামর্থ্য নেই, তাদের পাশে একটু দাঁড়াতে এসেছি। সেই উদ্যোগ নিয়ে একটা ছোট্ট উদ্যোগ, দেখতে থাকো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগে অবশ্যই জানিও। এখানেই শেষ নয়।
এই নাও, পুজোতে শাড়িটা পরে ঠাকুর দেখবে। হ্যাঁ, আচ্ছা।
ভালো লাগছে? ভালো লাগছে? পছন্দ হয়েছে তো? পড়বে? হ্যাঁ,
ওমা সে না, পুজোতে শাড়িটা পরবে, ঠিক আছে? হ্যাঁ পরবে,
পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ ঠিক আছে, পড়বে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি ব্লাইন্ড, চোখে দেখতে পান না?
না।
আচ্ছা, আমরা একটা গিফট দিচ্ছি আপনাকে, গেঞ্জি টি শার্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা পরে পুজো দেখবেন।
আচ্ছা।
হ্যাঁ নিন। কি নাম আপনার?
ভোলা, ভোলা দাস।
ভোলা, ভোলা দাস।
হ্যাঁ, ভোলা দাস, হ্যাঁ।
আচ্ছা, এটা পরবেন? হ্যাঁ হ্যাঁ পরবেন।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা দাদা, এটা আপনার জন্য। আপনার কি নাম?
বিশ্বজিৎ সামন্ত,
বাহ, কোথায় বাড়ি?
কল্যাণীতে, এখানে।
আচ্ছা, এই যে একটা গেঞ্জি দিচ্ছি আপনাকে, পরে পুজো দেখবেন।
ঠিক আছে, thank
হ্যাঁ, খুশি তো? ওকে, ভালো থাকবেন।
আপনার জন্য একটা গেঞ্জি থাকলো, এটা পরবেন। হ্যাঁ হ্যাঁ পূজা দেখবে।
পরে পুজো দেখবেন। হ্যাঁ, আপনি খুশি তো?
you.
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে।
পুজোতে শাড়িটা পরবেন, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা, এই শাড়িটা দেখে পরে পুজো দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পান এমনিতে?
লালটা না, উনি বয়স্ক মানুষ তো, ওই জন্য ভাবলাম হালকাটা দে, বয়স্ক বলে হালকাটা দিলাম।
চোখে দেখতে পান? পছন্দ হয়েছে তো? আচ্ছা, এটা নেবেন না ওটা নেবেন বলুন? আপনার যেটা, এটা সবুজটা আছে, যেটা পছন্দ হয় সেটা নিন।
এই তো, আচ্ছা আচ্ছা।
এটা এটা ঠিক আছে, আপনি বলুন, লজ্জা করবেন না। বামনপুরে। আচ্ছা, এই শাড়িটা আপনাকে দিচ্ছি, পুজোয় পরবেন। আপনি খুশি তো? হ্যাঁ, পরবেন। হ্যাঁ নাকি? হ্যাঁ, আপনাকে যদি একটা টি শার্ট দিয়ে আপনি নেবেন তো? খুশি হয়ে নেবেন? আচ্ছা দিন।
তাই নিন, পুজোতে পরবেন এটা, ঠিক আছে? হ্যাঁ।
আপনি এমনি হাঁটতে পারেন তো? হাঁটতে পারেন?
আমরা এসেছিলাম এখানে শেষ নয় টিমের পক্ষ থেকে আপনাকে এই টি শার্ট একটা, আপনি দেখতে পাচ্ছেন এটাকে?
হ্যাঁ। না, চোখে দেই না।
আপনি চোখে দেখেন না?
না।
ওহো, বয়স কত হয়েছে?
ভাত 78।
78 বছর বয়স। কোথায় বাড়ি আপনার?
খালি।
হালি শহরে বাড়ি। তা আপনি পার্মানেন্ট কল্যাণী সীমান্ত প্ল্যাটফর্মে থাকেন?
না না, ভিক্ষে করি বাবা।
ও আচ্ছা আচ্ছা, কোনো ইয়ে নেই, কল্যাণীও আসেন, অন্য জায়গায়ও যান মনে হয়।
হ্যাঁ।
ও আচ্ছা, এই টি শার্টটা পুজোয় পরবেন আপনি? হ্যাঁ,
এটা একটু মুড়ে দিল।
ব্যাগের মধ্যে মুড়ে দেবো?
দেখে নেবো, বললো পড়ে চোখে দেবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আরে তাতে খাওয়ানো বুঝলো, শরীর কষ্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি খুশি তো?
হ্যাঁ।
আশীর্বাদ করবেন আমাদের।
পুজো আসছে, আমরা একটু দিচ্ছি। এই শাড়িটা নাও, নিয়ে পুজো দেখবা, অষ্টমীতে অঞ্জলি দেবা, ঠিক আছে? আর হচ্ছে শাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি পাইতে পারবো। এটা আমি সরকারি কাপড়, আমি যা পাই সরকারি।
হ্যাঁ, ভালো লেগেছে তো?
এই নিন, সামনেই পুজো, এই পুজোতে গেঞ্জিটা পরবেন, ঠিক আছে? আর আশীর্বাদ করবেন যেন আমরা আরো এরকম ধরনের সামনের বছর যেন আরো অনেক কিছু করে অনেক মানুষকে আমরা দিতে পারি, এই আশীর্বাদ।
আপনাকে বলছিলাম, একটু ডিস্টার্ব করছি আপনাকে। খাচ্ছেন এখন?
না বলুন।
আচ্ছা, আপনাকে একটা গেঞ্জি গিফট দিতে চাই, আপনি নিতে রাজি আছেন?
পুরোনো।
পুরোনো দেবো কেন আপনাকে, পুজোর জন্য নতুন দেবো। আপনি ডানাটা খালি করুন, বুঝতে পারবেন। ডানাটা খালি করুন, আপনার খাবারটা বাহাতে নিন। এই দেখুন নতুন পলিথিন চড়ানো, একার প্যাকেট করা।
মানে একদম প্যাকেট করা।
আপনার নামটা কি?
আমার নাম সুমন চৌধুরী,
আচ্ছা, সুমন চৌধুরী। কোথায় থাকেন, কোথায় আপনি?
ইছাপুরে।
আচ্ছা, ইছাপুরে বাড়ি। খেয়েছেন দুপুরে?
ठीक बा।
খেয়েছেন?
तबीयत
हाँ जी,
तबीयत ठीक है जो है।
तबीयत ठीक नहीं है? ओ, कहाँ घर है आपका?
बाल कुमार।
ओहो अच्छा, तो इधर ही रहते हो?
हाँ, ये देखभाल में है ये।
अच्छा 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 अच्छा, ये दुर्गा पूजा आ रहा है सामने, इसके लिए छोटा सा आपके लिए गिफ्ट है।
না।
हाँ।
हाँ, आपको अच्छा लगा? अच्छा लगा ना? तो आप ले लो।
और सब सब पैसा कर हजूर मार लेंगे।
आज तो ये लेके आए हैं, ये ले लो आज। हाँ, हम आप फिर आएंगे। हाँ, फिर आएंगे, ले लीजिए। सब कुछ আপনাকে উঠে বসুন। ভালো আছেন? কোথায় বাড়ি? এখানেই বাড়ি। কি নাম আপনার?
बहुत हो जाए।
ও, সুবোধ বৈরাগী। দুপুরে খেয়েছেন? দুপুরে খাননি এখন? ও, প্ল্যাটফর্মে থাকেন? ওহো আচ্ছা, আপনার জন্য আমরা একটা ছোট্ট একটা গিফট দেবো আজকে, একটা টি শার্ট। হ্যাঁ, টি শার্ট আপনার পছন্দ হয়েছে? দেখুন, পরলে আপনাকে ঠিক এরকমই লাগবে। হ্যাঁ হ্যাঁ, আপনার পছন্দ তো? তো পরবেন, পুজো আসার সামনে, পুজোর জন্য আপনাকে দিচ্ছি এটা, তো অবশ্যই পরবেন। হ্যাঁ হ্যাঁ,
এই সামনে দুর্গা পূজা, বুঝলেন? এই শাড়িটা পুজোতে পরে অঞ্জলি দেবেন, ঠিক আছে?
পরবেন আর আশীর্বাদ করবেন যেন আমরা আরো অনেক কিছু করে সামনের বছর আরো অনেক মানুষকে দিতে পারি, ঠিক আছে? হ্যাঁ
আমি একটা গরিব মানুষ,
হ্যাঁ আচ্ছা, এই নিন, পুজোতে তাহলে পরবেন, ঠিক আছে?
কালকেই পরে আসবো।
হ্যাঁ
শুনুন, এই সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো উপলক্ষে আপনাকে একটা গেঞ্জি দিচ্ছি। হ্যাঁ, তাই এটা পরবেন। এই দেখুন, এটা নতুন গেঞ্জিটা। হ্যাঁ, নতুন গেঞ্জি, এটা পুজোর সময় পরবেন। কেমন লাগলো আপনার? ভালো? আশীর্বাদ করবেন যেন আমরা পরবর্তীতে যেন আরো ভালো কিছু দিতে পারি, আপনাদের তুলে দিতে পারি। হ্যাঁ, ভালো আছেন তো? খাওয়া দাওয়া হলো দুপুরে? আপনি কি চোখে একেবারে দেখতে পান না? একেবারে দেখতে পান না? না? আচ্ছা, আমরা দুর্গাপুজো সামনে আসছে, সেই উপলক্ষে আপনাকে একটা গেঞ্জি উপহার দিতে চাই, আপনি নিতে খুশি তো? হ্যাঁ, আচ্ছা, এই নিন।
আমার যে যা দেয় আমি তাই নিই।
আচ্ছা আচ্ছা,
বলছি সামনে তো পুজো আসছে, দুর্গা পুজো, তা আমরা আমাদের তরফ থেকে একটা ছোট গিফট দিচ্ছি, এটা ভালো লেগেছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, পরবেন কিন্তু, হ্যাঁ পরে পুজো দেখবেন, ঠিক আছে?
পরবেন, হ্যাঁ? পছন্দ হয়েছে?
দাঁড়ান দাঁড়ান,
আজকে এইগুলো বললাম,
পরবেন পুজোতে, হ্যাঁ?
আমি কালকেই পরবো।
আচ্ছা ঠিক আছে, পছন্দ হয়েছে?
মাথা পাগল তো।
এই নেন, পুজোতে পরবেন, হ্যাঁ?
এই তো হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
পরবেন।
ও মাসিমা, সামনে তো দুর্গা পুজো, বুঝেছেন? সেই উপলক্ষে শাড়িটা দেওয়া হচ্ছে, পুজোতে পরবেন, হ্যাঁ? আর আমাদেরকে আশীর্বাদ করবেন। হ্যাঁ ঠিক, তাহলে আপনি তো আমার মায়ের মতো, ঠিক আছে?
আশীর্বাদ করবেন যেন আমরা পরের বছর আরো অনেক করতে পারি।
জন্য নিতে চাইছো গেঞ্জি?
পাগল মাথা ছিটকার, নাতি আমার কাছে আছে, বিক্রি করে আনি।
না থাকলে দিতাম।
সমস্যা আছে?
মাথা ছিটকার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো ওনার নাতির সমস্যা, সেই কারণে ওনার নাতি আসতে পারেনি, তাই গেঞ্জিটা তোমার কাছে দিয়ে দিলাম, পুজোতে দেবে, নাতিকে পরাবে, ঠিক আছে?
অন্য কালার,
এই কালারটাই ভালো, ঠিক আছে কালার মানুষ। আচ্ছা ঠিক আছে, এটাই নাও, এটাই পরাবে, ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা মাসের সামনেই তো দুর্গা পুজো, হ্যাঁ, সেই উপলক্ষে আমরা শাড়ি দিচ্ছি। আচ্ছা এই নেন, হ্যাঁ পুজোতে শাড়িটা পরবেন, হ্যাঁ?
পুজোর উপলক্ষে দিচ্ছি, তুমি কি এখন একটু পরে দেখবে? আচ্ছা
হ্যাঁ, পরে দেখো দেখি কেমন লাগে দাদাকে। সুন্দর, একদম হিরো লাগছে, হিরো।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে। কৃষ্ণ এখানে ডেলি আসেন? আচ্ছা আচ্ছা, আপনার আমাদের তরফ থেকে এই ছোট্ট একটা উপহার, পুজোয় পড়বেন অবশ্যই। হ্যাঁ, আপনি খুশি তো? আশীর্বাদ করবেন, এর আগে যেন আমরা বড় কিছু দিতে পারি, অনেককে দিতে পারি। হ্যাঁ লাল কাকে দিচ্ছিস?
আচ্ছা, আচ্ছা হ্যাঁ, লাল বাদ দিয়ে দে।
হ্যাঁ লাল বাদ দিয়ে দে। আচ্ছা এটা এটা নেবেন?
এইটা নেবে, এটা নেবে? আচ্ছা হ্যাঁ, লাল নেই। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আচ্ছা এটা আপনার জন্য, হ্যাঁ পড়বেন অবশ্যই, পুজোয় অবশ্যই পড়বেন। হ্যাঁ আপনি খুশি? ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুখে থাকবেন। হ্যাঁ পরবর্তীতে আমরা যেন বড় কিছু দিতে পারি আপনাদেরকে। আপনাকে সবুজটা দেবো,
দেখুন, এইটা নেবেন না ওইটা নেবেন? দেখুন এগুলো তো লাল, এগুলো আপনার হবে না, এগুলো থেকে দেখুন কোনটা নেবেন।
দেখুন যেটা। আচ্ছা এটাই নিন, এটাই নিন, হ্যাঁ নিন। আশীর্বাদ করবেন, হ্যাঁ ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আপনারা।
ওই তো রাধা গোবিন্দর কাছে আশীর্বাদ করবেন যেন আমরা সামনের বছর আরো অনেক মানুষকে আমরা এরকম দিতে পারি।
হুম আচ্ছা ঠিক আছে, এটা পরবেন পুজোতে।
আছে ওই জন্য।
হ্যাঁ আমরা অনেক ভালোবেসে অনেক কষ্ট করে জোগাড় করেছি। হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ বাড়ি আপনার কল্যাণীতে? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ছোট্ট একটা উপহার আপনার জন্য নিয়ে এসেছি, অবশ্যই পুজোয় পরবেন এটা। হ্যাঁ আপনার পছন্দ হয়েছে, আশীর্বাদ করবেন যেন আরো পরবর্তীতে ভালো কিছু দিতে পারি আপনাদের। হ্যাঁ
মাকে নিয়ে যাস না, ডেকে যাও।
এটা আপনার জন্য। হ্যাঁ কাউকে দান করবেন না, বিক্রি করবেন না, অবশ্যই পরবেন কিন্তু আপনারা। হ্যাঁ আচ্ছা নিন, আসুন, ভালো থাকবেন সবাই।
আচ্ছা বাবু, এই সবুজটা দে।
হ্যাঁ ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
বলতে হলে ভাববে কি আমার শাশুড়ি আমার পূজায় শাড়ি দিয়েছে,
এই
হ্যাঁ না আপনারা পড়বেন, পুজোয় পড়বেন, হ্যাঁ আশীর্বাদ করবেন।
খুব আনন্দ পাইবে। আমার বউ, আমার ছেলের বউ খুব আনন্দ পাইবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবেন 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 দেবেন, ঠিক আছে দেবেন।
আমি তো কোনোদিন দিই নাই, আমার পয়সা নাই, দিই নাই।
এটা আপনার জন্য। হ্যাঁ পুজোয় পড়বেন অবশ্যই, পুজোতে পরে ঠাকুর দেখবেন, অঞ্জলি দেবেন।
এইটা ভালো হয়েছে, এই যে লাল ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
এটা ভালো শাড়ি আর এটা ভালো শাড়ি।
তো অনেক দূর, কোথায় বাড়ি আপনার? কলকাতায় বাড়ি? ও আচ্ছা, পুজোয় অবশ্যই পরে ঠাকুর দেখবেন, অঞ্জলি দেবেন। হ্যাঁ অঞ্জলি দেবেন, হ্যাঁ আশীর্বাদ করবেন, পরবর্তী আরো অন্য কিছু বড় কিছু দিতে পারি।
অঞ্জলি দেবো, আপনার দয়া হবে দাদা ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাদা ভাই,
আমরা আজ এসেছি বড়মার আলায়। বড়মার আলায় না এটা? আচ্ছা সেই উপলক্ষে পুজোতে ছোট্ট একটা উপহার আপনার জন্য, অবশ্যই পরবেন, বিক্রি করবেন না, দান করবেন না কাউকে, আপনাদের দিচ্ছি, আপনারাই পরবেন। হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আচ্ছা অবশ্যই, হ্যাঁ পড়বেন, আশীর্বাদ করুন। হ্যাঁ ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। হ্যাঁ সবাই ভালো থাকবেন।
এরপরে আমি
দেখ কেড়ে নেবেন না এইভাবে, এটা অন্যায়, এটা অন্যায়। আমাদের কাছে অল্প পরিমাণে আছে। আচ্ছা আপনি আসুন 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 দাদা, আপনি সাইড হয়ে যান।
দেও তাড়াতাড়ি দিয়ে যাও।
আমাদের কাছে ভালো থাকবেন। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ আসুন আসুন, ওকে ওকে, হ্যাঁ সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
আপনারা কত অনেক সময় দেবো, ভালো থাকবেন, পড়বেন, অঞ্জলি দেবেন, পুজো দেবেন। হ্যাঁ,
এনাকে দাও, এনাকে দাও, ওনার সমস্যা।
হাতটা ভাঙা,
হাতটা ভাঙা, হাতটা ভাঙা তো।
আসুন, আপনি সামনে আসুন। আপনার হাতে কি হয়েছে?
ওই সাইকেলে ধাক্কাতে ফেলে দিয়েছিল।
ও, কোথায় বাড়ি?
শান্তি।
শান্তিপুরে। আচ্ছা, এটা পরবেন পুজোর সময়, পরবেন, অঞ্জলি দেবেন, বিক্রি করে দেবেন না, কাউকে দান করবেন না, আপনাদের জন্য দিচ্ছি। হ্যাঁ, উপহার একটা টি শার্ট গেঞ্জি দিচ্ছি। হ্যাঁ, এটা পরবেন পুজোর সময়, পরে হ্যাঁ ঠাকুর দেখবেন, ঘুরবেন, হ্যাঁ আশীর্বাদ করবেন। আচ্ছা ঠিক আছে, আমাদের থাকলে অ্যাভেলেবল থাকলে দেবো। অন্য পরবেন, ঠাকুর দেখবেন, আশীর্বাদ করবেন, পরবর্তী জন্য আরো ভালো কিছু দিতে পারি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাইকেই দিয়েছি, কিন্তু এখানে আমি একটা বাচ্চাকে একটা এই একটা শাড়ি দিতে চাই, কারণ আমরা যখন থেকে এসেছি ও আমাদের পেছন পেছন ঘুরছে, কারণ ওর মা হলো মেন্টাল পেশেন্ট, অ্যাকচুয়ালি পাগল, পাগলি আর কি। এবার বাইরে বেরোতে পারছে, সেই থেকে আমাদের পেছনে পেছনে ঘুরছে আর বলছে আন্টি আমাকে আমার মাকে একটা শাড়ি দাও। তা আমি এই বাচ্চাটার মানে কষ্টটা মানে দেখতে পারলাম না, ওই জন্যে আমি ওর জন্যেই শুধু ওর মার জন্যে ওর হাতে দিচ্ছি। ঠিক আছে, ভালো লেগেছে সোনা? হ্যাঁ, মাকে দিবি, হ্যাঁ পড়বে।
এই প্রোগ্রামটা আমরা কল্যাণী প্ল্যাটফর্ম থেকে শুরু করেছিলাম, মাঝখানে কাঁচরাপাড়া প্ল্যাটফর্ম দেখিয়ে দিয়েছি এবং তোমরা সব দেখতে পাচ্ছ। এবার এসছি আমরা নৈহাটি প্ল্যাটফর্মে। তো নৈহাটি প্ল্যাটফর্মে আমাদের প্রায় শেষের পথে, মাত্র কয়েকটা গিফট আর বাকি রয়েছে। নেক্সটে আছে দিদিভাই। দিদিভাইয়ের কোথায় বাড়ি? শান্তিপুর। আচ্ছা ঠিক আছে, শাড়িটা দিচ্ছে, অবশ্যই পরবেন, পুজো দেখবেন, অঞ্জলি দেবেন। হ্যাঁ, ভালো থাকবেন। ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। আপনি কোথা থেকে এসেছেন? শিমুর আলী। ও আচ্ছা ঠিক আছে, এটা নিন, আপনার পছন্দ হয়েছে?
বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, ওনাকে একটু দিয়ে দাও।
হ্যাঁ দিদি ভাই, সামনে দুর্গাপুজো আসছে, তা আমাদের তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা গিফট, এই গিফটটা কিন্তু পড়বে এই শাড়িটা, ঠিক আছে? হ্যাঁ, আর বাচ্চা দুটোর দিকে ধ্যান রাখবে। হ্যাঁ ঠিক আছে।
এখানে শেষ নয়, পুরো টিমের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। এবং আমাদের যে আজকে উদ্যোগটা, নতুন উদ্যোগটা নিয়ে এসেছিলাম, পুরো প্রোগ্রামটা আপনারা দেখেছেন। এই পুরো প্রোগ্রামের বিদায়ের বেলা এসে গেছে। সমগ্র অনুষ্ঠানের যে যারা দুইজন আমাদের ভিতরে কন্ট্রিবিউশন করেছে তাদের নাম, একজন হচ্ছে জয় বিশ্বাস, তার এমন কোনো প্রোগ্রাম নেই তিনি কন্ট্রিবিউশন করেননি। আমরা আগেও বলেছি, এখনও বলছি, ভাই তুমি একবার আমাদের কোনো প্রোগ্রামে এসো, আমরা ভীষণ খুশি হব তার জন্য। আচ্ছা, এছাড়া আছে শান্তি মণ্ডল, উনি হচ্ছে পায়রাডাঙ্গা থেকে। তো এনাদের দুজনের নামে একটু হাততালি। আশা রাখছি পরবর্তীতে আমরা আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করব এবং ভগবান আপনাদেরকে আরও অনেক দিক কি আপনারা দুই হাত ভরে অন্যকে আশীর্বাদের হাতটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানেই শেষ করছি, এখানেই এখানেই এখানেই।
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।